আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সাকিব ও হাথুরুসিংকে নিয়ে সিদ্ধান্ত বিসিবির, সিদ্ধান্ত ফাইনাল, যা জানালেন সভাপতি ফারুক আহমেদ। গামিনির বিদায়ও কনফার্ম, যা বললেন bcb সভাপতি। বাংলাদেশকে টেস্টে উড়িয়ে দেওয়ার মতো দল নয়, বললেন অশ্বিন। লিজেন্ডস লিগে দল পাননি তামিম ও আশরাফুল। শেখ হাসিনা স্টেডিয়ামের দরপত্র বাতিল করল bcb. শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গতকাল বোর্ড সভা ছিল বিসিবির। নতুন bcb বস ডেকেছিলেন এই সভা। দায়িত্ব পেয়ে পুরো সিস্টেমটাকে ঢেলে সাজাতে চান bcb বস ফারুক আহমেদ। পরিবর্তন আসতে পারে প্রধান কোচের পদও। আজ বোর্ড সভা শেষে সংবাদ সম্মেলনে চন্ডিকা হাথুরুসিংকে নিয়ে ফারুক বলেন, হাথুরুসিংহের ব্যাপারে আমাদের আলাপ হয়েছে। আসলে একটা কোচ সাকিব আল হাসানের ব্যাপারেও সেটা বলেছিলাম। টেস্ট ম্যাচের মাঝখানে কোনো কিছুই করতে চাই না, ট্যুরের মাঝখানে। একটা স্বায়ত্তশাসিত বোর্ডের কর্তা হয়ে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আমাদের চিন্তা করতে হবে কোনো জিনিসে যেন বিরক্তি না করি। তার মানে এই না যে বিরক্ত কখনোই করতে পারবো না। আমাদের জন্য যেটা সেরা হবে সেটা এই টেস্টের সিরিজটা যাক। আমরা যেটা নিয়ে খুব আলোচনা করছি, আমরা মতামত নিচ্ছি, চেষ্টা করব, যোগ করেন ফারুক। বাংলাদেশ দলে হাথুরুর অবদান কতটা বা তার দায়িত্ব তিনি ঘাটতি করেছেন কিনা তা দেখবে bcb. এ বিষয়ে ফারুক বলেন, এটা তো তদন্তের মতোই, কতটা ক্ষতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের, ওটা আমাদের দেখে ভালোভাবে সিদ্ধান্ত নিতে হবে। নিশ্চিত থাকুন, অদূর ভবিষ্যতে কিছু একটা দেখতে পারবেন। লম্বা সময় ধরে বিসিবির পিচ কিউরেটর হিসেবে কাজ করেছেন গামিনী ডি সিলভা। বিশেষ করে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের উইকেট সবসময় তিনিই বানান, যে কারণে বেশ সমালোচনাও শুনতে হচ্ছে তাকে। বেশিরভাগ ক্রিকেট বিশ্লেষক কিংবা ক্রীড়াপ্রেমীদের ক্ষোভ, তার অদক্ষতার কারণেই ফ্ল্যাট উইকেট বানানো সম্ভব হয় না। মিরপুরের উইকেট বারবারই স্পিন সহায়ক হয়, সেটার একটা বড় কারণ হতে পারে টিম ম্যানেজমেন্টের চাওয়া। কারণ বাংলাদেশ দল লম্বা সময় ধরেই স্পিন নির্ভর একাদশ নিয়ে ঘরোয়া মাঠে খেলতে নামত, যদিও বর্তমানে সেই ধারণা থেকে বের হয়ে আসার চেষ্টা করছে তারা। উইকেটের এমন দশার জন্য সবার আঙুল গামিনীর দিকে হলেও bcb সভাপতি ফারুক পুরো দায় এই কিউরেটরকে দিতে নারাজ। বরং তিনি মনে করেন টিম ম্যানেজমেন্টের চাওয়াতেই উইকেট বানান তিনি। তবে টিম ম্যানেজমেন্টের চাওয়া কতটা পূরণ করতে পেরেছেন গামিনী তা খতিয়ে দেখবে bcb. গামিনীকে নিয়ে ফারুক বলেন, যখন হোম সিরিজ খেলি, যে ম্যাচগুলো বিদেশি দলের সঙ্গে, সেখানে শুধু গামিনী নয়, প্রধান কোচ, ক্রিকেট পরিচালক বিভাগের প্রধান, সবার চাওয়া থাকে। সব দলই ঘরোয়া মাঠে সুবিধা নেওয়ার চেষ্টা করে। গামিনী আমাদের আরও মাঠে কাজ করতে পারেন, সিরিজ বাই সিরিজ ঠিক হয়। দুর্নীতি যে হয়েছে, কি মাত্রায় হয়েছে সেটা বের করা আমাদের কাজ। আর মাত্র সাত দিন হয়েছে, একটু ধৈর্য ধরতে হবে, কিছুই বন্ধ হয়ে যাবে না, সব কাজই করতে হবে।
আমাদেরকে এখন অনেক কিছুই একসঙ্গে করতে হচ্ছে। ফারুক আরও যোগ করে বলেন, ওই চুক্তি আছে দু হাজার পঁচিশ পর্যন্ত, তাকে বাদ দেওয়া যায় না। টনি হেমিং চলে গেছেন, দুজন ভারতীয় কিউরেটর ছিলেন, তারাও চলে গেছেন। চাইলেই যে পাওয়া যাবে তা নয়। আমাদের অনেক গ্রাউন্ড স্টাফ আছে, বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞানের ছেলে মেয়েদের অন্তর্ভুক্ত করা যায় কিনা তা আমরা ভাবছি। রাওয়ালপিন্ডিতে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয় পেয়েছে বাংলাদেশ। সেই জয়টা এসেছে দশ উইকেটের বিশাল ব্যবধানে। সিরিজকে এগিয়ে থেকে দ্বিতীয় টেস্টে আজ মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল। টেস্টে বাংলাদেশ এমন দিন খুব কমই এসেছে। এমন বাংলাদেশকে তাই শক্ত প্রতিপক্ষ মানছে ভারতের তারকা অলরাউন্ডার রবিচন্দ্রন আশ্বিন। বাংলাদেশের জয় নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে আলোচনায় আশ্বিন বলেন, বাংলাদেশে প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে পাকিস্তানকে হারিয়েছে। এটা একটা অবিশ্বাস্য ভালো খবর, বিশেষ করে দেশটির মানুষ যখন একটা অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে। কোচ, অধিনায়ক সবার জন্যই এটা গর্বের। পাকিস্তান খেলায় বিস্মিত হয়েছে আশ্বিন জানিয়ে বলেন, ম্যাচটা হয়েছে একটা রাস্তার মতো পিচে, বাংলাদেশ সেখান থেকে জয় তুলে নিয়েছে। এই ম্যাচে প্রথম তিন দিনে তেমন কিছুই ঘটেনি। তারপর আমি যখন একটা ফ্লাইটে উঠলাম তখন পাকিস্তান আমাকে চমকে দিয়েছে। হাইলাইট দেখে বুঝলাম পাকিস্তান শেষ দিনে পুরোপুরি ধসে গেছে। আশ্বিন আরও বলেন, অনেকদিন আমি এ ধরনের বিপর্যয় দেখিনি, কোনো দলকে এমন পিচে এভাবে আত্মসমর্পণ করতে দেখিনি। উইকেট তো তেমন কিছুই দেখলাম না, রাস্তার মতো হয়েছে। রিজওয়ানি যা একটু লড়াই করেছে, আমি আসলে বুঝতে পারিনি কি খেলেছে পাকিস্তান। বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে আশ্বিন বলেন, বাংলাদেশের জয়ের জন্য কৃতিত্ব দিতেই হবে। ওরা সর্বশেষ যখন ভারত সফরে এসেছে তখনও আমি বলেছিলাম ওরা ভালো খেলেছে। ওরা টেস্ট খেলার একটা ফর্মুলা খুঁজে পেয়েছে। তাদের ভালো কয়েকজন পেসার আছে, আবার লিটন দাস, সাকিব আল হাসান, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞতাও আছে। কিছু তরুণ আছে যেমন জাকির হাসান, সাদমান ইসলাম, এরাও ভালো। মিরাজের অভিজ্ঞতাও খুব কাজের। লিজেন্ডস লিগ ক্রিকেটে আগামী আসরের জন্য নিলাম হয়েছে। বৃহস্পতিবার দিল্লিতে এই নিলাম অনুষ্ঠিত হয়। এই নিলামে অনেক তারকা ক্রিকেটার অবিকৃত রয়েছেন। সেই তালিকায় আছেন তামিম ইকবাল ও মোহাম্মদ আশরাফুল। গত ওয়ানডে বিশ্বকাপের আগে জাতীয় দল থেকে নিজেকে সরিয়ে নেওয়ায় লিজেন্ডস লিগের নিলামে নাম দিয়েছিলেন তামিম, তবে দল পেলেন না সাবেক এই অধিনায়ক। তাছাড়া বাংলাদেশ থেকে দল পাননি আরও বেশ কয়েকজন ক্রিকেটার। এই তালিকায় আছেন আশরাফুল, নাফিস ইকবাল, এনামুল হক জুনিয়র ও ইলিয়াস সানি। বিদেশি তারকাদের মধ্যে অবিকৃত রয়েছেন Tillakaratne Dilshan, Dinesh Ramdin, Tim Paine, Aaron Finch, Shaun Marsh, Martin Guptill, Hashim Amla, Upul Tharanga, Ben Cutting, Mitchell McClenaghan. পূর্বাচলে শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ কাজের দরপত্র গ্রহণ প্রক্রিয়া বাতিল করল bangladesh cricket board bcb. এছাড়াও একটি স্বাধীন অডিট ফার্ম নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে নতুন সভাপতি।
এই স্টেডিয়াম সহ বিসিবির আর্থিক ব্যাপারগুলো খতিয়ে দেখবে এই ফার্ম। নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ফারুক আহমেদ। গতকাল তিনি অংশগ্রহণ করেছেন প্রথম বোর্ড সভায়। সভা শেষে সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্তের কথা জানিয়েছে ফারুক। bcb সভাপতি বলেন, আমাদের যে টেন্ডার প্রসেস ছিল পূর্বাচলে সেই স্টেডিয়াম হওয়ার কথা, টেন্ডার প্রসেস শেষ দিন ছিল কালকে, এটা বাতিল করেছি আমরা সর্বসম্মতিক্রমে। দরপত্র প্রক্রিয়া বাতিল করার কারণ ব্যাখ্যা করে bcb সভাপতি বলেন, বাতিল হয়েছে কারণ আপনারা জানেন এত বড় প্রকল্পের জন্য মন্ত্রণালয়ের একটা ব্যাপার থাকে, এখান থেকে আমরা খুব বেশি হ্যাঁ বা না কোনোটাই পাইনি। আর যেহেতু সময় নেই, আগামীকালই শেষ দিন, এজন্য আমাদের এটা করতে হতো। যদি পরিস্থিতির উন্নতি হয়, যদি আমরা মনে করি রিভাইজ করে কিছু করা যায় কিনা, তাহলে আমরা চেষ্টা করব নতুন করে কিছু করার জন্য। এই মাঠ আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি, কারণ যে টাকাটা খরচ হয়েছে পুরোটা শতভাগ তো পাওয়া যাবে না, কারণ প্রকল্পের অনেক বড় ছিল। ওখান থেকে আমরা ছোট করব, যত টাকা খরচ হয়েছে কিছু যদি আমরা রিকভারি করতে পারি, ধরুন খেলার দুটো মাঠ যদি আমরা করতে পারি, মূল নকশা ঠিক রেখে সেটা চেষ্টা করব। কনসালটেন্সি ফার্মকে কিছু টাকা যে দেওয়া হয়েছে সেখান থেকে যাতে আমরা কিছু রিটার্ন পাই আর কি, যোগ করেন তিনি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। সাকিব ও হাথুরুসিংকে নিয়ে সিদ্ধান্ত বিসিবির, সিদ্ধান্ত ফাইনাল, যা জানালেন সভাপতি ফারুক আহমেদ। গামিনীর বিদায়ও কনফার্ম, যা বললেন bcb সভাপতি। বাংলাদেশকে টেস্টে উড়িয়ে দেওয়ার মতো দল নয়, বললেন আশ্বিন। লিজেন্ডস লিগে দল পাননি তামিম ও আশরাফুল। শেখ হাসিনা স্টেডিয়ামের দরপত্র বাতিল করল bcb. এ ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।